আমি বসে রয়েছি একটা মোটর সাইকেলের উপরে। এটা একটা মোটর সাইকেল, তা তো আপনারা দেখতে পাইতেছেন। এই মোটর সাইকেলটা চাবি ছাড়া স্টার্ট লইব, কিন্তু তেল ছাড়া হাতে চলতো না। চেম আমনে আর আমি চেম, চাবি ছাড়া আমগো স্টার্ট লইব, মাগার তেল ছাড়া আমরা চলতে পারবো না। তেল কোনটা? পুরুষের তেল কোনটা? পুরুষের তেল হইল এটা। আপনি যত বড় শক্তিশালী ম্যান হন না কেন, এই তেল ছাড়া আপনি চলতেন পারতেন না। আপনার মনোজোর অর্থাৎ ভাঙ্গি যাইব, আপনি সারি যান গিয়ে আপনি নাই, কারণ আপনার কাছে টিয়া নাই, আপনি সারি যাইতেন গিয়েছেন, আমরা নাই। মনে হয় যে আপনি তিন সপ্তাহ কিছু খান না, ভাত আনি আটার রুটিও আপনি খান না, এই মিলে আপনি চলাহিরা থাকবো শেষ, আপনি সারি যান। তো এটা নাই তো চেম। আমরা দুই চাক্কার গাড়ির মতো মানুষ, মানুষের জীবনটা দুই চাক্কার গাড়ির মতো। টাকা না থাকলে চলতেন পারতেন না ভাইয়া। এই পৃথিবীতে টাকা হইল সব কিছু। আপনার কাছে টাকা আছে তো আপনার রতা তো সুস্থ, আপনার পুরা সুস্থ, আপনার চলাফেরা রকেটের গতিতে চলতে আছেন। আপনার কাছে এটা নাই যে আপনার সারি যান কি শেষ। কথা বলো না কেন তুমি? ঠিক নেই আসলে হইতো না, ঠিক করতে হইব। তুমি আইসো আমার কাছে একটা ভিডিও বানানোর জন্য, তোমাকে আমার ভিডিওর মধ্যে রাখতাম, তুমি আমাকে বলছো। এখন আমি যে ভাইয়া যে কথা বলছি, মানে আঙ্কেলে যে কথাগুলো বলছি ভাইয়া তোমাকে, তুমি কি সেটার মধ্যে কি একমত আছো কি না? এটা কি জুললে হইতো না তো? বলে হ্যাঁ আছি বা নাই। আসুনি আমার যে কথা বলছি এটার মধ্যে তুমি একমত আসনি? জোরে কও।
হ্যাঁ।
হ্যাঁ কি বলে আসি কয় না কি আছো?
আছি। একমত।
একমত আছে। হে একমত আছে আমার এই কথা, আপনারা কি একমত আছেননি? আমি যে কথাগুলো বলছি এটা কি আপনারা একমত আছেননি? সে কিন্তু একমত আছে, সে কিন্তু আমার ভাতিজা, আমি তার ভাইয়া। অসংখ্য তোমাকে না কি বলি, আচ্ছা তো যা বলছি বলে ফেলছি, হাসতো না, ঠিক আছে নি ভাইয়া? তোমাকে যা বলছি ভাতিজা, তুমি তো এটার মধ্যে একমত নাকি? হ্যাঁ তো একমত আছে। আর কথাগুলো ফালাই দেন না মতন কথা না, কারণ আজকে দুই দিন আমার পকেটে টাকা নাই তো, এই কারণে কথাগুলো আমি বলতেছি। টাকা না থাকলে যে পৃথিবীটা অসহায়ের মতন লাগে, মানে পৃথিবী ন, পৃথিবীতে নিজেকে অসহায়ের মতন লাগে টাকা না থাকলে। আ কি যন্ত্রণা রে টাকা না থাকলে। আর পকেটের মধ্যে একশোটা টাকা, একশোটা টাকার একটা নোট থাকলো, মনে হয় যে এক লাখ টিয়ালে ঘুরতাম আছে। পকেট গরম, পুরা শরীর গরম, মনে হয় যে দুই চারজন রে আই কেন, মানে কিছু একটা খাবালাই দোয়ানো নেই এরম লাগে। আরে পকেটও টিয়া থাকলে, আর পকেটও টিয়া না থাকলে মনে হয় যে আরে কেউ দড়ি আড়ান লাগে, দড়ি হোতান লাগে, দড়ি বইয়ান লাগে, দড়ি বাথরুম নেন লাগে, বাথরুমতে দড়ি আনন লাগে, মানে অর্থাৎ ভাঙি যেতে গিয়েছে। তো টিয়া না থানার কারণে। আর টিয়া থাকলে আয় দুই চারজনটা টানি লই গিয়ে আরি। কথা বুঝছেন নি? ঠিক নি? ঠিক নি?
ঠিক।
ঠিক, হ্যাঁ ঠিক বলছে। আপনারা কি ঠিক বলতেছেন? তাহলে কমেন্টটা জানান, বলি তো, বলে কমেন্টটা জানান, কমেন্টে জানান, কমেন্টটা জানাইতে কইছে।
কমেন্টে জানান, কমেন্টে জানান।
ধন্যবাদ।